আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, welcome to another vlog. আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব চট্টগ্রাম শহরের নতুন এবং ভাইরাল পর্যটন কেন্দ্র বাকলিয়া কল্পলোক আবাসিক এলাকা। তো আবাসিক এলাকা দিয়ে ভিতরে গেলেই একটা পর্যটন এরিয়া, সেটা হচ্ছে এই কল্পলোক আবাসিকের ভিতর দিয়ে আপনি চলে গেলে ও কল্পলোক আবাসিকের মুখ থেকে আপনি দশ টাকা পনেরো টাকা পনেরো টাকা বর্তমান, আর আগে ছিল দশ টাকা, এখন পনেরো টাকা ভাড়া নেবে। আপনি একটা অটোতে করে আপনি চলে যাবেন কল্পলোক আবাসিক এলাকার ভিতরে লেকে, যে সমুদ্র পাড়ে বললে আপনাকে নিয়ে যাবে। তো ওখানে গিয়ে আমরা আজকে এসেছি এবং আপনাদের সাথে আমাদের অভিজ্ঞতাটা শেয়ার করব ইনশাআল্লাহ। তো যারা যারা অবশ্যই আমাদের পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজ থেকে ফলো দিয়ে অবশ্যই সাথে থাকবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো আমাদের ভিডিওগুলা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আমরা এরকম পারি এবং নতুন নতুন নিত্য নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারে ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক আজকের ব্লগটি। তো নতুন পর্যটন স্পট হিসেবে জনপ্রিয় হয়ে উঠেছে এই কর্ণফুলী নদীর পাড় কল্পলোক আবাসিক এলাকা সমুদ্র সৈকত। এ নতুন বেড়ানোর জায়গা হয়ে গেছে সাধারণ মানুষের আনন্দের স্থান। চট্টগ্রাম শহরের নতুন এবং ভাইরাল পর্যটন কেন্দ্র হিসেবে রূপ নিয়েছে বাকলিয়া কল্পলোক আবাসিকের পিছনে তৈরি হওয়া সমুদ্র সৈকত এবং চাকতাই এক্সপ্রেস রাস্তাটি। সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার এবং সময়ে অনেক মানুষ এখানে ঘুরতে আসে। সাপ্তাহিক ছুটি এবং যে কোনো ছুটির টাইমে, সরকারি ছুটির সময় আপনারা এখানে আসতে পারবেন। এখানে অনেক কিছু দেখার আছে। তো এখানে আসতে হলে দুই দিক থেকে আসতে পারেন। একটা হচ্ছে যারা বহদ্দারহাট থেকে আসবেন, তারা বহদ্দারহাট থেকে নতুন ব্রিজ যাওয়ার যে রাস্তাটি আছে ওই দিক দিয়ে এইরকম মহেন্দা মাহেন্দা যেগুলো আছে ওগুলা করে চলে আসবেন এবং গাড়ি থেকে নামলে তুলাতুলি ইর তারপর এখান থেকে অটো রিক্সা, আপনারা কল্পলোক আবাসিকের মুখে নামতে পারেন। কল্পলোক আবাসিকের মুখে নেমে অটো রিক্সা নিয়ে চলে আসতে পারেন। এখানে ড্রাইভারকে বলবেন আপনি বেড়িবাঁধে যাবেন, তাহলে আপনাকে নিয়ে যাবে। ভাড়া নিবে, রিজার্ভ নিলে চল্লিশ টাকা এবং লোকাল গেলে জনপ্রতি হচ্ছে পনেরো টাকা। নতুন ব্রিজ এর সাইড থেকে যারা আসবেন তারা নতুন ব্রিজ থেকে বহদ্দারহাট যাওয়ার রাস্তা ধরে চলে আসবেন এবং তোলাতুলি নেমে একইভাবে যাবেন। কল্পলোক আবাসিকের মুখে নামলে আপনারা যে কোনো ড্রাইভারকে, গাড়িওয়ালাকে বললে আপনাদেরকে নামাই দিবে। এবং এই জায়গায় বিশেষ করে শুক্রবার ও বিভিন্ন সরকারি ছুটির দিন মানুষের উপস্থিতি বেশি থাকে এবং চেষ্টা করবেন সেই সময়গুলোতে বিকেলবেলা এখানে ঘুরতে যাওয়ার, কারণ এখানে যেই সময় মানুষ কম থাকে সেই সময় গেলে ছিনতাইকারীর খপ্পরে পড়তে পারেন। এখানে চাইলে নদীতে নৌকা নিয়ে ঘুরে বেড়াতে পারেন। সমুদ্র সৈকত এবং চাকতাই এক্সপ্রেস রাস্তাটি কালুরঘাট ব্রিজ এর সাথে নতুন ব্রিজের কর্ণফুলী নদীর পাড় দিয়ে রিং রোডে তৈরি করা হয়েছে। এই প্রকল্পটির কাজ এখনও সম্পূর্ণ শেষ হয়নি, এখনও রাস্তার কাজ চলতেছে। এই রাস্তাটি আবার শহরে বেড়িবাঁধ হিসেবে কাজ করবে ইনশাআল্লাহ। তো চলুন আজকের বিষয়গুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখায় এবং অবশ্যই আপনারা জায়গাগুলো দেখুন এবং সৌন্দর্য উপভোগ করুন ইনশাআল্লাহ।
তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে নদীর পার। তো এখানের ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানের ভিউটা অসাধারণ চমৎকার। বিকেল টাইমে এখানে অনেক লোকজন আসা আসে এখন। আগে কিন্তু এরকম মানুষজন ছিল না, কিন্তু এখন হুট করে এখন মানে আস্তে আস্তে ধীরে ধীরে ডেভেলপ করছে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। এখানে লেক আছে, তারপর হচ্ছে আবার নদীর ওপারে আপনারা যেতে পারবেন। এখানে একটা ঘাট আছে, ঘাট থেকে আপনারা মনে হয় আপ ডাউন মানে ওপারে যাওয়া আসা তিরিশ টাকা করে নেই। আপনারা চাইলে এখানে এসে ইয়াতে করে নৌকায় করে ওপারে যেতে পারবেন ইনশাল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিউটা হচ্ছে চমৎকার এখানে। তো বিকালের ভিউটা খুবই চমৎকার। সকাল টাইমে লোকজন থাকে না, কিন্তু বিকেল টাইমে এখানে প্রচুর লোকজন আসা যাওয়া হয়। আর উপরে হচ্ছে রাস্তা এদিকে। তো এখানে দোকানপাট মোটামুটি অনেকগুলো দোকানপাট আছে, চাইলে এখানে সবকিছু পাওয়া যায়, পানি হতে মানে সবকিছু আইটেম, সব আইটেম এখানে পাওয়া যায়। এখন আগে কিন্তু এতগুলো দোকান ছিল না, কিন্তু এখন মোটামুটি দোকান অনেকগুলো দোকান হয়েছে এখানে। আর দুই গ্লাস দাও পানি।
ভালো করে বানাইছি।
কত করে কাকু গ্লাস? কত করে?
এইটা এইটা লেবু তো পাঁচ টাকা, এটা দশ টাকা।
লেবুটা পাঁচ টাকা। আর কালার কালারটা কি আছে এখানে, কি দিয়েছেন? চিনি ছাড়া ট্যাং। আচ্ছা, ট্যাং আর চিনি, আর কিছু নাই। আর এটা হচ্ছে এটা হচ্ছে সাদা পানি আর লেবু। তো তো কাকু এখানে কত বিক্রি হয় ডেলি? কত বিক্রি হয়, বেচা কিনা কেমন হয়?
আজকে মনে হয় পাঁচশো টাকা হয়।
পাঁচশো টাকা হয় না?
আজকে হাজার বারোশো টাকা হয়।
মানে প্রত্যেক দিন থাকে না এখানে?
হ্যাঁ, প্রতিদিন তাই হাজার বারোশো হাজার বারোশো টাকা আজকে।
প্রত্যেক দিন থাকে, প্রত্যেক দিন হাজার বারোশো টাকা বেশি। আলহামদুলিল্লাহ, তাইলে তো ভালো। মানুষজন সবসময় এরকম থাকে না
সবসময় না, বন্ধের দিন, বন্ধের দিন।
বন্ধের দিন? মানে প্রত্যেক দিন এখানে মানুষ মানে অতগুলো থাকে না, প্রত্যেক দিন এরকম থাকে না।
হ্যাঁ, প্রত্যেকদিন এত না, কম আর কি।
তো এটা হচ্ছে ইয়া, আপনারা চাইলে এখানে আসতে পারবেন, কাকুর কাছে দুটোটাই পাবেন এবং দোনো রকমের শরবত পেয়ে যাবেন। আপনাদের পিপাসা লাগলে অবশ্যই কাকুর কাছ থেকে এরকম যারা আছে ওদের থেকে আপনারা কিছু খাবেন এবং নিশ্চিন্তে খেতে পারেন। টক কমে।
ডাক দে ডাক দে ডাক দে ডাক দে ডাক দে ডাক দে ডাক দে। বড় ভাই আমাদের এ ব্রিজ রে ব্রিজ রে ব্রিজ রে ছোট ভাই সামনে দিয়ে আসে। ওনাদেরকে। এ ব্রিজ রে ব্রিজ রে। ঢুকো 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 ঢুকো
ভাই আসো না, তুই কিছু করবে না, বক্তব্য কিছু রাখবে না?
বাতাসটা শেষ।
আর আগে পিছনে সাইডে। তো এই মুহূর্তে হচ্ছে অন্ধকার হয়ে যাচ্ছে। আমরা আসছিলাম হচ্ছে তিনটার দিকে, এখন অন্ধকার হয়ে যাচ্ছে। এখন দেখতে পাচ্ছি মানুষজন আস্তে আস্তে সবাই চলে যাচ্ছে, তো আমরাও চলে যাচ্ছি। কারণ আমরা আছি লাস্ট সীমান্তে। আমরা যেখান থেকে গাড়িতে করে নেমেছি ওখান থেকে গাড়িতে করে আমরা চলে যাব হচ্ছে আমাদের এই কল্প আবাসিকের মুখে, কল্প আবাসিক দিকে।
তো এই মুহূর্তে এমনি দোকানপাট এখানে হচ্ছে এখনো লাইটের ব্যবস্থা করা হয়নি। এমনি এখানে যে দোকানপাট গুলো আছে ছোট ছোট যেগুলো দোকানপাট আছে ওগুলোর মধ্যে লাইট আছে, কিন্তু এখন কোনো রাস্তার পাশে কোনো লাইট নেই। তো সেই ক্ষেত্রে এখন সন্ধ্যা নেমে আসলে এখানে না থাকাই ভালো, বেটার। তো এখান থেকে সন্ধ্যা হওয়ার আগে বের হয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর এদিকে তিনটা থেকে দুইটা থেকে মানুষজন আসা যাওয়া শুরু হয়, মানে দুইটার পর থেকে এখানে মোটামুটি মানুষের ভিড় থাকে। তো দুইটার পরে আপনারা চাইলে এখান থেকে ঘুরে যেতে পারেন, দুইটার পরে আসবেন। আর মাগরিবের আগ পর্যন্ত এখানে থাকতে পারবেন, মাগরিবের পরে এখানে থেকে লাভ নেই। তো এখানে অন্ধকার, মোটামুটি এমনি সাতটা পর্যন্ত লোকজন থাকে, সাতটা আটটা পর্যন্ত। আমরা এখানে দোকানদার যারা আছে ওদের থেকে জিজ্ঞেস করেছি। তো আমরা যেহেতু অন্ধকার হয়ে যাচ্ছে আমরা চলে যাচ্ছি। তো এখানে এখন সন্ধ্যা হয়ে গেছে, যে দোকানপাট আছে ওই দোকানপাট গুলা খোলা থাকবে সাতটা পর্যন্ত, আপনারা চাইলে এখানে এসে যেতে পারেন। আর মূলত এখানে বিশেষ করে সন্ধ্যার পরে পরিবার ফ্যামিলি নিয়ে আসলে এখানে থাকতে চেষ্টা করবেন না, তাহলে সন্ধ্যার আগ পর্যন্ত থাকবেন, সন্ধ্যা হলে এখান থেকে চলে যাওয়ার চেষ্টা করবেন। আর এখান থেকে চলে গেলে সন্ধ্যা পর্যন্ত এটা আপনাদের জন্য বেটার হবে। তো আপনারা যখনই আসেন ফ্যামিলি নিয়ে অবশ্যই সন্ধ্যার আগে মাগরিবের আগে এখান থেকে চলে যাবেন, কারণ এখানে আজে বাজে লোকজন আপনাদেরকে সন্ধ্যার পরে ডিস্টার্ব করতে পারে, এলাকার পোলাপাইন যেগুলো আছে। তো এখনো লাইট এখানে লাইটের ব্যবস্থা করেননি, তবে প্রশাসনের লোক আছে এখানে, সেফটি আছে, প্রশাসনের লোক সবসময় এদিক ওদিক ঘোরাফেরা করতেছে। তো এই পাশটা দেখতে পাচ্ছেন, এই পাশটা হচ্ছে প্রচুর মরুভূমির মতো, আর এই পাশটাতে আপনার হচ্ছে নদীর পাড়। এই পাশটা হচ্ছে নদীর পাড়, নদীর পাড়ে এই দেখতে পাচ্ছেন এখানে পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে, সব জায়গায় জায়গায় পুলিশ আছে। সন্ধ্যার পরে ওরা বিভিন্ন জায়গায় মানে পুলিশের ব্যবস্থা করা হয়েছে সরকার থেকে, এটা খুবই একটা চমৎকার। তো এখানে দেখতে পাচ্ছেন যে দোকানগুলোতে যে লাইট গুলো আছে ওইগুলাই, কিন্তু এর বাইরে কোনো এখানে লাইটের ব্যবস্থা করা হয়নি। এখনো কাজ চলতেছে, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে হয়তো লাইটের ব্যবস্থা করা হবে, তখন আসতে পারবেন আপনারা চাইলে। সন্ধ্যার পরে তখন থাকতে চাইলে থাকতে পারবেন, কিন্তু এখন আসতে পারেন, এখন সন্ধ্যার পরে এখানে থাকবেন না, ফ্যামিলি নিয়ে আসলে। আর আপনারা একা আসলে অবশ্যই থাকতে পারেন, কোনো সমস্যা নেই। ছেলে যদি ছেলেরা একাভাবে আসেন, আর মেয়ে মহিলা নিয়ে আসলে অবশ্যই সন্ধ্যার আগে চলে যাবেন এখান থেকে। তো আমি পিছনের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি এখন। তো দেখতে পাচ্ছেন এখানে লোকেরা এখন সবাই চলে যাচ্ছে। তো এখানে মোটামুটি যারা সেলফি বা যারা ইয়ে আছে তারা অনেকে এখানে আছে, যারা রিজার্ভ গাড়ি নিয়ে আসছে, আর যারা লোকাল আসছে তারাই চলে যাচ্ছে। তো এখানে হচ্ছে মূলত স্টেশন। তো এখান থেকে গাড়িতে করে আপনারা এখানে লোকাল অটো গুলো পাওয়া যায়, লোকাল অটোতে করে আপনারা এখান থেকে চলে যেতে পারবেন। আর আমি আরেকবার ভিউটা দেখাচ্ছি পিছনে। তো এটা হচ্ছে সমুদ্রের পাড়। তো আমরা এখন এখান থেকে অটোতে করে টমটম করে চলে যাব। তো সামনে টমটম আছে, টমটমে করে আমরা চলে যাচ্ছি। তো আজকের মতো এতটুকুই। তো ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো যারা অবশ্যই আমাদের এই ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নিত্য নতুন ব্লগ আপলোড হওয়ার সাথে সাথে ইনশাআল্লাহ আপনারা দেখতে পাবেন। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ। কি আমরা।